বন্ধুরা, প্রকৃতি আমাদের আশীর্বাদ, গাছপালাই হলো সেই আশীর্বাদের দৃশ্যমান রূপ। একটি গাছ শুধু অক্সিজেন দেয় না, বরং এটি নিজের শরীরে ধারণ করে অসীম শক্তি, অলৌকিক ক্ষমতা, এমনকি দেবী দেবতাদের আশ্রয় পর্যন্ত। হিন্দু সনাতন ধর্মে বহু গাছ আছে যেগুলোর মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। তুলসী গাছে যেমন দেবী লক্ষ্মীর বসবাস, ঠিক তেমনি বট গাছে পিতৃপুরুষেরা বাস করেন। এই সব গাছ আমাদের জীবনের সমস্ত দুঃখ, দুর্ভাগ্য, রোগ ব্যাধি কাটাতে সক্ষম। আর যে বাড়ির আশেপাশে ঠিক এরকমই পবিত্র গাছপালা থাকে, সেখানে নেতিবাচক শক্তি সেই ঘরে প্রবেশ করতে পারে না। শুধু তাই নয়, এমন গাছপালাই পারে শনি রেহু কাতুর মতো গ্রহ দোষ থেকে উপশম করতে। তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন একটি গাছ নিয়ে যার মধ্যে নিজে শনি স্বয়ং মহারাজ বিরাজ করেন। তো বন্ধুরা, আজ আমরা কথা বলবো শমী গাছের কথা। শাস্ত্র বলে যে ঘরে বা যে স্থানে শমী গাছ থাকে সেই স্থান শনিদেব নিজে আশীর্বাদ দিয়ে থাকেন। শনির কুদৃষ্টি, শনির সাড়ে সাতি, শনির মহাদশা, এই সমস্ত কিছুই নিয়ন্ত্রণে আসে। মহাভারতে অর্জুন এই গাছের নিচে তার ধনুর্বাণ লুকিয়ে রেখেছিলেন, কারণ এই গাছ নিজেই রক্ষা কবচ। শনির গৃহ হল মকর ও কুম্ভ রাশি এবং শনিদেব পছন্দ করেন শীতল, নীরব, গম্ভীর প্রকৃতি, যেটা শুধুমাত্র শমী গাছের মধ্যেই রয়েছে। এমনকি পুরাণে বলা হয়েছে শনিদেব নিত্য এই গাছের ছাতে বসে ধ্যান করেন। তাই বাস্তুশাস্ত্র মতে যদি আপনি চান শনির কুদৃষ্টি আপনার ঘর থেকে দূরে থাকুক, তাহলে শমী গাছই হতে পারে আপনার রক্ষা কবচ। বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা জানতে চলেছি শমী গাছ নিয়ে বেশ কিছু আশ্চর্যজনক তথ্য। এই গাছকে কোথায় রাখলে শনির কোপ কাটে, কেন এই গাছ শনিদেবের সবচেয়ে প্রিয়, শমী গাছ কোন দিন বাড়িতে আনা উচিত, শমী গাছ বাড়িতে থাকলে এর বেশ কয়েকটি টোটকা মেনে চললে কিভাবে ধন সম্পদের আগমন ঘটে। তো বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে হলে ভিডিওটি একদম মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে এই ভিডিওটি আপনার আত্মীয় বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে ভক্তি রেখে জয় শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। আর আমাদের চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কারণ এরকমই দুর্লভ টোটকা বাস্তুশাস্ত্র ভিত্তিক ভিডিও আমরা নিয়মিত নিয়ে আসি। বন্ধুরা, তাহলে চলুন ভিডিওর মূল পর্বে।
শমী গাছ কোথায় রাখতে হবে? শাস্ত্র বলছে যে বাড়ির পশ্চিম দিকে শনিদেবের মূর্তি বা ছবি রেখে তার পাশে আপনি শমী গাছ রাখতে পারেন। এছাড়া বাড়ির মূল ফটক, মূল দরজার ডান দিকে শমী গাছ রাখলে সেই বাড়িতে শনির কুদৃষ্টি থেকে দূরে থাকে। কেন এই গাছ শনি মহারাজের প্রিয়? শাস্ত্র বলছে গাছটির পাতা, ডাল, ছায়া শান্ত, নির্জন ধ্যানমূলক শনিদেবের বৈশিষ্ট্যের সঙ্গে এর মিল আছে। এই গাছ সহজে শুকিয়ে যায় না, প্রতিকূল অবস্থাও বেঁচে থাকে, ঠিক যেরকম শনিদেব দুঃখ দুঃখ কষ্ট সহ্য শক্তির প্রতীক। এই গাছ কোন দিন বাড়িতে আনা উচিত? শাস্ত্রমতে শনিবার, বিশেষ করে শ্রাবণ মাসের শনিবার দিন সকালবেলা শুদ্ধভাবে স্নান করে পুজো পাঠ করে এই গাছটি আপনার বাড়িতে এনে প্রতিস্থাপন করুন। শমী গাছের বেশ কিছু গোপন টোটকা। বন্ধুরা, শনি গাছের বেশ কিছু গোপন টোটকার মাধ্যমে আপনার ধন সম্পদের আগমন ঘটতে পারে আপনার ঘরে। তাই প্রতি শনিবার শমী গাছের নিচে তিলের তেলের প্রদীপ জ্বালান। কালো কাপড়ে এগারোটি শমী পাতা বেঁধে শনিদেবের নাম জপ করে আপনার মূল দরজার উপরে এটিকে ঝুলিয়ে রাখুন। এই কার্যটি শনিবার দিন করবেন। এই গাছের একটি শুকনো ডাল শুকনো ডাল শনিযন্ত্রের সঙ্গে বেঁধে রেখে সেটি আপনার ব্যবসা প্রতিষ্ঠান জায়গায় অথবা যেখানে আপনি দরকারি টাকা পয়সা রাখেন সেখানে রাখলে লক্ষ্মী কৃপা বাড়ে। এই শমী গাছ ঘরে কিভাবে পুজো করবেন? শনিবার সকালবেলা তিলের তেল দিয়ে শমী গাছকে স্নান করান, দুধ জল মিশিয়ে অর্ঘ্য দিন এবং সাতবার প্রদক্ষিণ করুন। এই মন্ত্র জপ করতে থাকুন, ওম শনিশ্চরায় নমঃ, এই মন্ত্র জপ করতে থাকুন। দেখবেন সেই বাড়ি থেকে সমস্ত ধরনের দুঃখ দুর্দশা রোগ ব্যাধি শনির কুদৃষ্টি একেবারে দূরে চলে গেছে। বন্ধুরা, শমী গাছ শুধু গাছই নয়, এছাড়া প্রত্যেকটা গাছপালা আমাদের জীবনের আশীর্বাদ স্বরূপ। একটি গাছ আমাদের পরিবেশকে রক্ষা করে, বায়ু বিশুদ্ধ রাখে, প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে, এমনকি খারাপ শক্তির সঙ্গে লড়াই করে। তাই গাছপালা আমাদের প্রকৃতির ভারসাম্য বজায় রাখে এবং গাছপালা আমাদের জলবায়ু নিয়ন্ত্রণে রাখে। তাই আসুন আমাদের বাড়ির চারিপাশে গাছ লাগাই, প্রকৃতির সঙ্গে একাত্ম হয় এবং দেবতাদের আশীর্বাদ লাভ করি। বন্ধুরা, ভালো থাকুন, গাছ লাগান, প্রাণ বাঁচান, শনিদেবের কৃপা লাভ করুন। জয় শনি মহারাজ। চলুন আজকের মতো এই পর্বের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার কোন পর্বে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।